আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ রবীন্দ্র জয়ন্তী, আজকে গুরুদেবের 164তম জন্মদিন। আর এই উপলক্ষে বরানগর 500 কণ্ঠে রবীন্দ্রনাথ বরানগর বিধানসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী তন্ময় ভট্টাচার্যের উদ্যোগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164 দিন উদযাপন নাচ গান আবৃত্তির মধ্যে দিয়ে একটি সুসজ্জিত ট্যাবলোর মধ্যে এলাকায় প্রভাত ফেরির মধ্যে দিয়েই রবীন্দ্র ঠাকুরকে স্মরণ করা হয়। আর এই প্রভাত ফেরি অনুষ্ঠান শুরু হয় বরানগর কেসি কলেজের সামনে থেকে। জ্যোতির্নগর ডানলপ অঞ্চল, আরআইসি বাজার সংলগ্ন অঞ্চল হয়ে নেতাজি কলোনিতে হয়ে শেষ হয় এই সুসজ্জিত ট্যাবলোর মাধ্যমে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুজন চক্রবর্তী, তন্ময় ভট্টাচার্য, অশোক ভট্টাচার্য, কিশোর গাঙ্গুলি, বরুণ দেব ভট্টাচার্য, সিদ্ধার্থ গাঙ্গুলি সহ ছাত্র, যুব, মহিলা এবং রবীন্দ্রপ্রেমী মানুষরা দেখা যায় রবীন্দ্র ট্যাবলোর সাথে সাথে হাঁটতে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজকের কর্মসূচির সূচনা করছেন। এবারে রবীন্দ্রনাথের মূর্তিতে মালা দেবেন শ্রী বুদ্ধদেব বসু, অন্যতম সাংস্কৃতিক কর্মী বরানগরে, তিনি মাল্যদান করছেন। আমাদের এই অঞ্চলের।
গোটা জাতির শিক্ষার ভিত্তি কি হওয়া উচিত তা প্রতিষ্ঠিত করবার জন্য শান্তিনিকেতন প্রতিষ্ঠা করতে পারেন, যিনি শিক্ষার আঙিনায় জাতপাতের বিভেদ মুছে ফেলতে পারেন, যিনি জমিদার বংশে জন্মেও জমিদার এবং প্রজার ফারাক ঘুচিয়ে দিতে পারেন, সেই মানুষ সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠতম প্রতিভা। সেই প্রতিভার দিনে কোনো বার্তা দেওয়া যায় না। আজকের বার্তা রবীন্দ্রনাথ ঠাকুরের বার্তা, মানুষের প্রতি বিশ্বাস হারানো করা। আজকের বার্তা রবীন্দ্রনাথের বার্তা, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। আজকের বার্তা রবীন্দ্রনাথের বার্তা, ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। আজকের বার্তা রবীন্দ্রনাথের বার্তা, হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল, এক দেহে হল লীন।
তন্ময়দা, বরানগরের সাথে রবীন্দ্রনাথ ঠাকুর এবং প্রশান্ত চন্দ্র মহলানবিশের একটা বিরাট সম্পর্ক ছিল। এই বরানগরের মাটিতে বহুবার রবীন্দ্রনাথ এসছেন, আর সেইখানে আজকে পদযাত্রা হচ্ছেন, কি বলবেন?
রবীন্দ্রনাথ ঠাকুর প্রশান্তচন্দ্র মহলানবিশের বাড়িতে নিয়মিত আসতেন, থাকতেন। বহুদিন রাত তিনি বরানগরে কাটিয়েছেন। প্রশান্তচন্দ্র মহলানবিশের বাড়ি ছাড়াও বর্তমান ভঙ্গুর মুকবধির স্কুল, সেখানেও রবীন্দ্রনাথ ছিলেন। সেই বাড়িতে বসে তিনি কবিতাও লিখেছিলেন। প্রশান্তচন্দ্র মহলানবিশের বাড়িতে থাকাকালীন তিনি বিদেশে তার নাতির মৃত্যু।
রবীন্দ্রনাথের জন্মদিন, এটা আমাদের পালন করাটা নৈতিক কর্তব্য, আমাদের নিজেদের ভবিষ্যৎ চিন্তা চেতনা তার জন্য অত্যন্ত জরুরি।
এক নম্বর গাড়ির নাম্বারটা বলে দিচ্ছি, 7452।
রবীন্দ্রনাথ কোথায় নেই, কিসে নেই, কোন চিন্তায় নেই?
7452 গাড়িটা একদম সবার সামনে থাকবেন।
শিক্ষা, সমাজ, সংস্কৃতি, সভ্যতা, পল্লী সমাজ, সাম্রাজ্যবাদী দাপট, ধন কুবেরদের ইতরতা, ধন গরিমার ইতরতা, সব ব্যাপারে উনি খুব স্পষ্ট মত রেখেছেন যেভাবে, সেটা আমাদের সমাজের এগিয়ে চলার জন্য চিন্তায় চেতনায় গ্রহণ করাটা জরুরি।
সেখানে থাকবেন রুমা কর, পিয়াস কর এবং শ্রী তন্ময় ভট্টাচার্য এবং শ্রী সুজন চক্রবর্তী। 2 নম্বর গাড়ি 9545, 9545। এই গাড়িতে থাকবেন আমাদের সকলের পরিচিত বৃন্দদা, অর্থাৎ বিশ্বজিৎ সরকার
স্বাভাবিক কারণেই এই দিনটাকে সেই মর্যাদা দিয়েই আমাদের পালন করা উচিত।
এবং তার যে সম্প্রদায় বা অন্যান্য সহশিল্পীরা আছেন তারা থাকবেন।
তৃণমূল সরকার আসে প্রথম জয়ন্তী থেকে তখন পাড়ায় পাড়ায় রবীন্দ্রসঙ্গীত দেখা যেত, কোনো জায়গায় বাদ যায়নি, কিন্তু আজকে সেই জায়গাটা পুরো ফাঁকা হয়ে পড়েছে।
রুমা কর, পিয়াস কর এবং তন্ময় ভট্টাচার্য, সুজন চক্রবর্তী তারা একেবারে প্রথম গাড়িটাতে থাকবেন, 42-81।
আমাদের রাজ্যে রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত সহ এটা আমাদের রাজ্যের সংস্কৃতির মধ্যেই সবাই জানেন
রাস্তা ছেড়ে
আচ্ছা, গানের শিল্পী যারা থাকবেন,
ছিল। 25শে বৈশাখ মানে উৎসবের দিন, একটা রবীন্দ্রনাথকে স্মরণ করে শপথের দিন, পাড়ায় পাড়ায় তার প্রস্তুতি চলছে।
কাকলি দেবনাথ সহ অন্যান্য গানের শিল্পী যারা থাকবেন তারা 1814 অর্থাৎ 1814 নাম্বারের গাড়িটাতে বসবেন।
সরকার বদলের পর ওরা প্রথমে রবীন্দ্রনাথ বলল বটে, কিন্তু তারপরে দেখা গেল আর সেখানে খুব থাকতে চাইল না, পারল না।
2530, এটাতে
আমি জানি না, এখন বোধহয় রবীন্দ্রনাথ খুব একটা বেশি গুরুত্ব তৃণমূলের কাছে অত কর্মসূচিতে দেখা যায় না বলে মনে হচ্ছে।
2530 এই নম্বরের গাড়িটাতে মূলত নৃত্যশিল্পীরা থাকবেন, যারা নাচবেন তারা থাকবেন।
সুজনদা, আপনি যেখানে আজকে সকালবেলা প্রভাত ফেরিতে এসছেন রবীন্দ্র 25শে বৈশাখে, সেখানে মাটির সাথে রবীন্দ্রনাথ, প্রশান্তচন্দ্র মহলানবিশ, মানিক বন্দ্যোপাধ্যায়, এই বিভিন্ন মনীষীর সাথে, মানে রামকৃষ্ণ, চৈতন্য, সবার সাথে এই বরানগর, সেই বরানগর মিউনিসিপ্যালিটিতে যে পরিমাণে দুর্নীতি হয়েছে পৌরসভা নিয়োগে, কি বলবেন? সে সময় রবীন্দ্রনাথ থাকলে কি বল?
যা চলছে এখন পশ্চিমবাংলায়, রবীন্দ্রনাথ থাকলে কি বলতেন সেটা আমার বলার কোনো দরকার হয় না, মানুষ বোঝেন। রবীন্দ্রনাথের নানান কথার মধ্য থেকেই বোঝা যায় যে তিনি কি চাইতেন।
7609 এই গাড়িটাতে ছাত্রছাত্রীরা থাকবেন।
বরানগরে আমি আছি এখন। বরানগরে রবীন্দ্রনাথের স্মৃতিধন্য বরানগর এন্টায়ার বেল্ট, কেনেডি হাউস তো কাছেই,
ছাত্রছাত্রীরা, ছাত্র সংগঠনের যে কর্মীরা এসছেন তারা সকলে 7609 গাড়িটাতে থাকবেন।
পানিহাটির মধ্যে পড়ে, ঠিক বরানগরে পড়েই। এবং এখানে নানান মনীষীদের পদার্পণ ঘটেছে, যাতায়াত থেকেছে বরাবর, এবং তাদের স্মৃতিধন্য বরানগর অথবা পানিহাটি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।